কেন আমরা আরও আধুনিকায়ন করতে চাই? কারণ পশ্চিমাদের অনেক সংস্কৃতি আমরা লালন করি, যদিও আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? যদিও আমরা মুসলমান, কিন্তু সংস্কৃতি গ্রহণ করি বিধর্মীদের, পশ্চিমাদের। যার কারণে আমরা মাঝে মাঝে যেটাকে মডারেট ইসলাম বলে, যে ইসলামকে নতুন করে এরা আধুনিক আনতে চায়, বলে 1400 বছর আগে ইসলাম চলবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো আওয়াজ দিয়ে পড়েন নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত 1400 বছর আগের ইসলাম চলবে কি চলবে না? তো জোরে বলেন, চলবে কি চলবে না? তো আমার নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, প্রাপ্তির সাথে সাথে সাধারণ মানুষকে কিন্তু দাওয়াত দেওয়ার অনুমতি ছিল না। আল্লাহ তাবারক তাআলা বিশ্বনবীকে বলেছেন, ও আমার পয়গম্বর, আপনাকে আমি নবুয়ত দিয়েছি, আপনি গোপনীয়তা রক্ষা করে দাওয়াত দেন। নবুয়তের চতুর্থ বৎসর, অর্থাৎ আমার নবী নবী হওয়ার 4 নম্বর বৎসরে আল্লাহ তাবারক তাআলা বললেন, পয়গম্বর, এবার আপনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। প্রকাশ্যে যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু হলো, ঠিক তখনই শুরু হয়ে গেল নির্যাতন কাকে বলে এবং নির্যাতন কত প্রকার হতে পারে মুসলমানদের উপরে শুরু হয়ে গেল। গোটা কয়েকজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বাবা ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার আম্মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম আরও 7 জন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তুমি আমার জন্য আমার বান্দিকে ভালোবাসো, আমরা আমার মা বাবাকে ভালোবাসি সেটাও আল্লাহর জন্য, আমরা আমার স্ত্রীকে ভালোবাসি সেটাও আল্লাহর জন্য, আমরা আমার সন্তান সন্ততিকে ভালোবাসি সেটাও আল্লাহর জন্য, আমরা আমাদের প্রতিবেশী যারা রয়েছে, আমরা মুসলমান যারা রয়েছে তাদেরকেও ভালোবাসি আল্লাহর জন্য। আর কোনো চাহিদা আমাদের নাই, আর কোনো উদ্দেশ্য নাই। আর 3 নম্বর হলো আল্লাহ কুফর হইতে মুক্তি প্রদানের পর যেই কুফুরের প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হবার মতো অপছন্দ করে। যেমন আমি বেঈমান ছিলাম, এখন যে কোনো ব্যক্তি যখন বেঈমান ছিল, বেঈমান থেকে যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, এখন তার ওই কুফুরি অবস্থায় ফিরে যাওয়াটাকে আগুনে পড়াটা যেমন ভয় মনে করে, কুফুরি অবস্থায় ফিরে যাওয়াটাকেও তেমন ভয় মনে করতে হবে। এজন্যই তো নবী বলেন, শেষ জামানায় অবস্থাটা এমন হবে, পয়গম্বর জানাইয়া দেয়, হাতের ভিতরে আগুন রাখাটা যত কঠিন, দিলের মধ্যে ঈমান রাখাটাও তার চাইতেও বেশি কঠিন। কথা বলেন ঠিক কিনা? আপনি একা একা চিন্তা করেন, সাহাবা একরামের ইমানের সাথে আমাদের ইমানের একটা ঘষা দেন। আল্লাহ তো তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সত্যের মাপকাঠি দাঁড় করায় আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, লোকেরা যেমন ঈমান এনেছে তোমরা তেমন ঈমান আনো। লোক দ্বারা উদ্দেশ্য হলো সাহাবা একরাম। সাহাবা একরামের উপরে কোনো কালিমা চলবে না, সাহাবা একরামের ব্যাপারে কোনো সমালোচনা চলবে না। এক কথায় যে সাহাবা একরামের নাম নিয়ে সমালোচনা করে ও হলো আমার নবীর সাহাবী এবং নবীজির দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? যে নবীর সাহাবা একরামের ব্যাপারে সমালোচনা করে সে নবীকেও গালি দিতে দ্বিধাবোধ করবে না। যে আমার নবীকে গালি দিতে দ্বিধাবোধ করবে না, সে আমার আল্লাহকেও কিছু বলতে দ্বিধাবোধ করবে না। এজন্যই তো নবী আমার বলেন, আমার একজন সাহাবা আকাশের একটা নক্ষত্রের মতো, তোমরা যার অনুসরী হইবা সঙ্গে সঙ্গে হেদায়েত পায়া যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ।
এজন্য বাজান খুব খেয়াল করতে হবে, মনে রাখতে হবে, আমাকে ইসলামের মতো সাজাইতে হবে। ইসলাম আমার মতো সাজবে না, আমাকে সাজাইতে হবে, আমাকে পরিবর্তন করতে হবে। যত ধরনের বিপদ আসুক, যত ধরনের কষ্ট আসুক, কোনো অবস্থাতেই ইসলাম ছাড়া যাবে? আরো জোরে বলেন, যাবে? নবীর একজন সাহাবী হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা একটু খেয়াল করেন, হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেহ ছিল অনেক সুন্দর, টাকা পয়সা অর্থকড়ি তাদের কম ছিল না, সব কিছু পরিপূর্ণ ছিল। তার পোশাক আশাকের এমন একটা অবস্থা ছিল, এবং তাকে এক কথায় সুগন্ধিযুক্ত বালক বলতো। তার শরীরে এমন একটা সেন্ট ব্যবহার করা হতো, এমন সুঘ্রাণ। কিন্তু যখন আমার মায়ার নবীর দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে যাওয়ার পর যখন বাড়িতে আসছে, বাড়িতে আসার পর মা ডাক দিয়ে বলে, শুনলাম তুমি নাকি মোহাম্মদের দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সন্তান মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, আমি আমার নবীজির দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। মা বলে, তাড়াতাড়ি মোহাম্মদের সামনে গিয়া থুতু দিয়া কালিমাটা ফেরত দিয়ে আসো। সন্তান বলে, মা কানটা তুমি খুলে নাও, কানটা খুলে আমার জবানের কথাটা শুনিয়া নাও। এই দেহে যতক্ষণ প্রাণ থাকবে তত সময় পর্যন্ত আমি কালিমা ছাড়ব না। সুবহানাল্লাহ। এ ইমানওয়ালা, এ আল্লাহওয়ালার দল, একটু খেয়াল করেন, আমরা তো নিজেদের অনেক কিছু করার জন্য দেখা যায় ইমান থেকে অনেক দূরে চলে যায়। চিন্তা করে লম্বা জামা গায়ে দিলে, মাথায় টুপি লাগাইলে মানুষ আমার হুজুর বলবে। অনেকে চিন্তা করে যদি থুতনির নিচে লম্বা দাড়ি হয়ে যায় তাহলে আমার ফ্যাক্টরিতে চাকরি হবে না। বাজান, আপনি আপনার চিন্তা চেতনাকে চেঞ্জ করেন। যতক্ষণ পর্যন্ত হায়াত আছে ততক্ষণ পর্যন্ত নিজেকে পরিবর্তন করার সময় আছে। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, আহারে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব সব তাকায় তাকায় দেখব। ওই সময় বান্দারা কবরে গিয়ে বলবে, আল্লাহ আবার আমার দুনিয়ায় পাঠায় দেন, আমি আমার সব সম্পত্তিগুলো আপনার রাস্তায় দান করে দিয়ে আসব। আমি যে অন্যায়গুলো করছি এই অন্যায়গুলো আর জিন্দিগিতে কোনো দিন করব না। আল্লাহ বলে, গোলাম, এই জায়গায় একবার আসার পরে আর ফিরে যাওয়া যায় না। যখন আমি সময় দিয়েছিলাম, সময় থাকতে তুমি নিজেকে বোঝো নাই। এজন্য বাজান খুব খেয়াল করে সাহাবা একরাম জীবনী থেকে নিজেকে শিক্ষা নিয়ে ওইভাবে নিজের জীবনটা গঠন করতে হবে। হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে নিজের শরীরের দামি জামাটা খুলে দিলেন। সব কিছু খুলে দিয়া এখন তো তার কাছে আর কিছু নাই। এখন তিনি চিন্তা করতেছেন কি করা যায়, পয়গম্বরের দরবারে তো আমাকে যেতে হবে। পচা একটা পরিত্যক্ত সালার চট, সেই চট পইরা আমার মায়ার নবীর দরবারে হাজির হয়ে গেছে। মায়ার নবীর দরবারে যখন হাজির হয়ে যায়, আমার মায়ার নবী তাকায়া তাকায়া বলতেছে, এ আমার সাহাবারা, তাকাইয়া দেখো, আল্লাহর জন্য আমার এই সাহাবীর কি কুরবানি। নবীজি আমার মুস্কি মুস্কি হাসে। হযরত মুআজ ইবনে উমাইরের দিকে তাকায়া মিঠা মিঠা হাসি দেয়, কারণ যে দুনিয়াকে বাদ দিতে পেরেছে আল্লাহর জন্য, সেই আল্লাহর কাছে দামি হয়ে গেছে। বদর যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ করতে করতে এক সময় মুসলমানরা বিজয় লাভ করে। বিজয় লাভ করার পর 70 জন কাফের বেঈমান কুরাইশরা মুসলমানদের হাতে বন্দী হয়। এর মধ্যে একজনের নাম ছিল আবু আজিজ ইবনে উমাইর। নবী এক একজন ব্যক্তিকে এক একজন সাহাবীর কাছে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পর নবী এদের যা কোনো ধরনের কষ্ট না, পয়গম্বর বলেছেন তোমরা নিজে না খাইয়া এই বন্দিগুলারে খাওয়াইবা।
এই মানুষগুলোর মধ্যে একজন বন্দী হয়ে যায় আবু আজিজ। এই আবু আজিজ ইবনে উমাইর, এই হলো হযরতে মুসআব ইবনে উমাইরের আপন ভাই। যেই ঘরে বন্দী ছিল আবু আজিজ ইবনে উমাইর, ওই ঘরের পাশ দিয়ে হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় আর তার সাথী ভাই সাহাবা একরামকে বলেন, একে একটু প্রেশার কিকটা বেশি করো, এর মা অনেক ধনী, এর মুক্তিপণটা একটু মোটা আকারে নিবা। যখন এইভাবে বলে, আবু আজিজ ইবনে উমাইর ডাক দিয়া বলে, ও মুসআব ইবনে উমাইর, তুমি তো আমার ভাই, আমার প্রতি তুমি একটু দয়া করো, আমার প্রতি তুমি একটু তোমার রহমতের নজর দাও। সাথে সাথে হযরতে মুসআব ইবনে উমাইর ডাক দিয়া বলে, তুমি আমার ভাই হতে পারো না, আমার ভাই হলো আমার এই আনসার ভাই। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাকুম ইখওয়ানাকুম আউলিয়া তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ কোরআনে জানায় দেয়, যাদের মধ্যে ঈমান নাই, যারা মুমিন না, যারা কুফরি করে, এ যদি তোমার জন্মদাতা পিতাও হয়, আর পরেও সে তোমার কাছের মানুষ না। কথা বলেন ঠিক কিনা? আরে বদর যুদ্ধ চলে গেল, উহুদ যুদ্ধ হাজির হয়ে যায়। উহুদ যুদ্ধে নবী আমার ডাক দিয়া বলে, মুসআব ইবনে উমাইর, এই যে নাও কালিমার ঝান্ডাটা তোমাকে দিলাম। হযরতে মুসআব ইবনে উমাইরকে যখন কালিমার ঝান্ডাটা দেওয়া হয়, আপনারা ঘটনা শুনেছেন যে উহুদ যুদ্ধে একটা সুড়ঙ্গ পথ ছিল, সেখানে অনেকগুলো লোককে রাখা হয়। প্রাথমিক পর্যায়ে মুসলমানরা যুদ্ধে বিজয় লাভ করে। বিজয় আনন্দে মুসলমানরা এবার গনিমতের মাল সংগ্রহ করা আরম্ভ করে। কিন্তু ওই আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই। আবু সুফিয়ান তার একটা বাহিনী নিয়ে অতর্কিতভাবে আমার নবীর উপর হামলা করে। নবীজির উপরে যখন আক্রমণ করে, পুরা ওহুদের ময়দানে একটা ঘোষণাটা ছড়ায় পড়ে, নবী দুনিয়ার জমিনে নাই, সাহাবা একরাম চিন্তা করেন যে এই জমিনে নবী নাই, আমরা যুদ্ধ করে কি হবে? হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে কালিমার ঝান্ডা আমার নবী উঠায় দিয়েছে। হযরতে মুসআব এবার ডাক দিয়ে বলতেছে, এ মুমিনের দল, যারা আল্লাহর সাথে কৃততাদের প্রতি সত্যের বাস্তবায়ন করতে চাও, অর্থাৎ যারা আল্লাহর জন্য দুনিয়ায় কাজ করতে চাও, চিৎকার দিয়ে দিয়ে উনি বলতেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা মাতা আও কুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম। চিৎকার দিয়ে দিয়ে বলতেছে, মুহাম্মদ তো শুধুমাত্র একজন নবী, মুহাম্মদ তো শুধুমাত্র একজন পয়গম্বর, তোমরা তোমাদের স্থানে দাঁড়িয়ে যাও। হযরতে মুসআব ইবনে উমাইরের জবান থেকে যখন এই কথাটা বের হয়, সঙ্গে সঙ্গে সাহাবা একরাম আবার তুমুল বেগে যুদ্ধ আরম্ভ করা শুরু করে। আল্লাহর কাছে হযরতে মুসআব ইবনে উমাইরের এই কথাটা এতটা পছন্দ হয়েছে, আল্লাহ কোরআনের আয়াত বানায়া নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। যুদ্ধ চলতেছে, প্রতিমধ্যে এক বেঈমান হযরতে মুসআব ইবনে উমাইরের ডান হাতের ভিতরে একটা আঘাত করেছে। আঘাতের সঙ্গে সঙ্গে ডান হাতটা যখন জমিনে পড়ে যায়, বাম হাত দিয়া কালিমার পতাকাটা উড্ডীন করে রেখেছে। কিছু সময় পরে বেঈমানেরা তার বাম হাতটাও কেটে ফেলে। এরপরে নিজের শরীরটা দিয়া কালিমার পতাকা উড্ডীন করে রেখেছে। কিছু সময় পরে আল্লাহর বান্দা মুসআব ইবনে উমাইরের উপরে আক্রমণ। এই আক্রমণে দুনিয়া থেকে জান্নাতের শরাব পান করে জান্নাতি মেহমান হয়ে যায়। নবীজি যুদ্ধ শেষ হয়ে গেল, সব সাহাবা একরামের লাশগুলো একত্রিত করে নবীজি একত্রিত করে সবচাইতে ক্ষতবিক্ষত যার লাশটা করা হয়েছিল তিনি হলেন নবীর চাচা হামজা। সেই লাশটাও নবী আমার দেখে।
হযরত মুসআব ইবনে উমাইরের লাশটা দেখা আমার নবী এতই ব্যথিত হয়। আমার নবী ডাক দেয়া বলে, সাহাবারা রে, আমার মুসআবের কাছে কোনো কিছু আসেনি? বলে, ও পয়গম্বর, তেমন তো কিছু নাই। নবী আমার বলেন, এই চাদরটা নাও, চাদরটা দিয়ে মুসআব ইবনে উমাইরের কাফনের কাপড় বানায় দাও। কাপড়টা যখন বানায় দেয়, দেখা যায় ডাকলে তো ঢাকে না, ডাকলে তো ঢাকে না। নবীজি আর বলেন, সাহাবীরা রে, মাথাটা ঢেকে দাও আর পাটা এই মাঠ থেকে কিছু ঘাস দিয়ে আমার সাহাবীর পাটা ঢেকে দাও। ওই দিন আমার নবী ডাক দিয়া বলে, মুসআব ইবনে উমাইর, আজকে তুমি দামি হয়ে গেছো, আর তোমারে নোংরা সালার চট পরা লাগবে না। এ মুসাইর, আমার আল্লাহর জান্নাতের এত সুঘ্রাণ, আমার আল্লাহর জান্নাতে কাপড় এত সুন্দর। এরে আমার যুবক ভাই, কলিজার টুকরা বাবাজিরা, পর্দার আড়ালে আমার আম্মা জানেরা, ইসলাম মানতে কষ্ট লাগে, মানুষকে কালিমার পথে দাওয়াত দিলে অনেক ধরনের কথা শোনা লাগে, কিন্তু এর কারণে অফিস পা হওয়ার সুযোগ নাই। কালিমার দাওয়াত আমাকে আপনাকে দিয়ে যাইতে হবে, কারণ এই দুনিয়াতে আমি আপনি যদিও দামি না হইতে পারি, আমার আপনার আসল দামি হওয়ার জায়গা হলো আখেরাত। আখেরাতের চিন্তা করিয়া দুনিয়াতে যদি দামি হইতে পারো, তাহলে এই কাজগুলো আমাকে আপনাকে করে যেতে হবে। নবীজি আমার যেমন করে দিন প্রচার করেছেন, নবীজি আমার যেমন করে দিন মেনেছেন, সাহাবা একরাম আমার যেমন করে দিন প্রচার করেছে, সাহাবা একরাম যেমন করে দিন মেনেছেন, ঠিক আমাকে আপনাকে তেমন করে মানতে হবে। যদি এর থেকে চুল পরিমাণ আমি আপনি সরে যাই, তাহলেই দেখা যাবে আল্লাহ এবং আল্লাহর রসুলের লানত আমার আপনার উপরে আসবে। এজন্য ভাইদেরকে বলবো, বাজানদেরকে বলি, সময় থাকতে সাহাবা একরামের আদর্শে আদর্শিত হওয়ার চেষ্টা করেন। মনে করেন এখন তো 30 বছর, বাঁচবো তো আরো 30 বছর।
আপনি ভুলের সাগরে, ভুলের স্বর্গে আছেন। কারণ বর্তমানে মানুষ 60 বছর 70 বছর বাঁচার কোনো গ্যারান্টি নাই। কারণ মানুষের মাথায় এই পরিমাণ টেনশন, খালি এক লেভেলের টেনশন না, চতুর্মুখী টেনশন। ডিপ্রেশনের কারণে মানুষের মরণটা এখন খুব কাছাকাছি চলে আসছে। মানুষের হার্ট বলেন, মানুষের লাংস বলেন, মানুষের কিডনি বলেন, মানুষের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ বলেন, সব এত দ্রুত নষ্ট হয়ে যায় যা আজ থেকে 100 বছর আগে এত দ্রুত নষ্ট হতো না। দিন যত যায় মানুষের হায়াত তত কমে যায়। এজন্য যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ থাকবে তত সময় পর্যন্ত ইচ্ছা করলে সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শিত হয়ে নিজের জীবনটাকেও দামি বানানো যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে মরণের আগ পর্যন্ত সাহাবায়ে কেরাম যেমন করে দিন মেনেছেন, ইসলাম মেনেছেন, তেমন করে আমাদেরকেও দিন ইসলাম মানার তৌফিক দান করে দেন। জোরে কোন আমিন। কোন ধরনের বেদআত, কোন ধরনের শিরকি, কোন ধরনের গোমরাহি আমাদেরকে যেন গ্রাস করে না নিতে পারে, আল্লাহর কাছে আমরা সবাই পানা চাই। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আল্লাহর ঘর মসজিদে উন্মুক্ত আমরা দান করি।